গাড়ি দুইটা গাড়ি দিয়েছিলাম, ফ্ল্যাট দিয়েছিলাম, আগে দিয়েছিলাম।
প্রযোজক আব্দুল আজিজের হাত ধরেই ঢালিউডে যাত্রা শুরু করেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করে রাতারাতি পরিচিতি পান এই অভিনেত্রী। সেই সময় ঢালিউডে ছিল মাহি ও আজিজের প্রেমের গুঞ্জন। সময়ের সঙ্গে সঙ্গে সেসব গুঞ্জন থেমে গেছে। জাজের সিনেমায় আর কাজ করতে দেখা যায় না মাহিকে। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে পুরনো সেই সম্পর্ক প্রসঙ্গে কথা বলেছেন প্রযোজক আব্দুল আজিজ। তিনি জানান, মাহি যখন জাজের সঙ্গে ছিল সে সময় অভিনেত্রীকে দুইটা গাড়ি এবং একটা ফ্ল্যাট উপহার দিয়েছিলেন তিনি। সাক্ষাৎকারটিতে এ সময় মাহির সঙ্গে প্রেমের গুঞ্জন সম্পর্কে আজিজ বলেন, বর্তমানে আমার যেমন সংসার আছে, একইভাবে মাহিরও একটি ব্যক্তিগত জীবন রয়েছে। এই মুহূর্তে প্রেমের বিষয়টি সামনে এলে দুজনকেই বিব্রত হতে হয়, আর এটা অনেক আগের ঘটনা, তাই এ বিষয়ে এখন কোনো প্রশ্ন না করাটাই ভালো। চিত্রনায়িকা মাহির ক্যারিয়ারে অন্যতম সফল সিনেমা হলো অগ্নি ও অগ্নি 2। দুটি সিনেমাই নারী কেন্দ্রিক।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
এগুলোতে মাহিকে দেখা গেছে অ্যাকশন অবতারে। দর্শকের কাছে সিনেমা দুটি ব্যাপক গ্রহণযোগ্যতা পেয়েছিল। তারপর থেকেই ভক্তদের কাছে মাহি পরিচিতি পান অগ্নিকন্যা হিসেবে। স্বামীর সঙ্গে বিচ্ছেদের পর একমাত্র সন্তান ও নিজের ক্যারিয়ারে মনোযোগ দিতে দেখা যাচ্ছে এই অভিনেত্রীকে।